একটা কল রিভিল গামলার কিন্তু বিশাল বড় একটা পর্দা ফাঁস করে দিল বন্ধুরা। এতদিন ধরে আমরা অনেক কিছুর মধ্যে, যাকে বলে ধোঁয়াশার মধ্য দিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা কল রিভিল যে গামলার এত বড় সর্বনাশ ডেকে আনবে গামলা হয়তো নিজেও বুঝতে পারেনি। তাই গামলা একটু তুই সাবধানে থাকিস, দেখছিস তো কিভাবে একের পর এক তোর যে মিথ্যের রহস্য বা মিথ্যের যে তুই ফাঁদ পেতেছিলিস প্রত্যেকের জন্য, সেগুলো কিন্তু তোরই লোকজন এইভাবে কিন্তু সেই সমস্ত মিথ্যের পর্দাগুলো জাস্ট ফাঁস করে দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে কিসের কল রিভিল, কেই বা ফাঁস করলো, গামলারই বা কি সর্বনাশ হলো। হ্যাঁ বন্ধুরা, পুরোটা এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে বলবো, তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি অনেক অনেক ইনফরমেশান আমি এই ভিডিওতে তুলে ধরতে পারবো। পাখাটা চালিয়েছি, একটু সাউন্ড প্রবলেম হতে পারে, প্লিজ ম্যানেজ করে নিও, কারণ কি প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে এবং বারবার কিন্তু লোডশেডিং হচ্ছে, যেই কারণে আমি খুব তাড়াহুড়োর মধ্যেই হয়তো ভিডিওটা তোমাদের সামনে দেবো। তো প্রথমেই যে বিষয়টা বলতে চাই, বেশ কয়েক মাস বলো, বেশ কয়েক দিনই বলো, মাস বলাটাই বেটার, আমরা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছি একটা বিষয় নিয়ে, যে গামলা এই যে একের পর উকিল চেঞ্জ করছে, একের পর এক লয়ার চেঞ্জ করছে, কখনো আবার আমরা শুনতে পাচ্ছি যে সেবক দাদাকেও নাকি সে আর নিজের এই সন্তান নেওয়ার যে একটা প্রচেষ্টা বা তার যে সন্দীপদার সাথে যেই সমস্ত আইনি গোলযোগ চলছে সেই সমস্ত কিছু বিষয়ে নাকি এই সেবক দাদাকেও নাকি এখন হাঁটিয়ে দেওয়া হয়েছে। নতুন করে নাকি কোনো ম্যাডামকে তার এই বিষয়ে যোগ করা হয়েছে, যাতে কিনা সেই ম্যাডাম এই সমস্ত বিষয়গুলো আমাদের সামনে সলভ করতে পারে বা তার হয়ে লড়তে পারে। এরকমই কিন্তু আমরা তোমাদের সামনে জানিয়েছিলাম, আমি তোমাদের সামনে কিন্তু জানিয়েছিলাম। এরপর বিষয় হলো, আমি কিছুদিন আগে, আমি মনে হয় আমি তোমাদের সামনে প্রথম ভিডিও নামিয়েছিলাম যে মাদার্স হাটে কিন্তু তারা খাওয়া দাওয়া করতে গেছে, এবং সেই ভিডিওতে আমি হালকা একটা হিংস, একটা ছোট্ট এসলিকে আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছিলাম। তো সেটাতে কারা কারা বুঝতে পেরেছিল আমি জানি না, আমি অন্তত ওইটা দিয়েই ভেবেছিলাম তোমাদের সামনে বোঝাবো। তো তারপরের দিনের ভিডিওতে আমি পুরো ক্লিয়ার করে বলে দিয়েছিলাম যে ওখানে গেছিল, কি কারণে গেছিল এবং ঠিক কার সাথে দেখা করতে গিয়েছিল, এটুখানি তোমাদের সামনে ক্লিয়ার করে বলতে পেরেছিলাম। এবং তারপর এটাও তোমাদেরকে বলেছি যে ওই গাড়িতে শুধুমাত্র যে গামলার মা ছিল তাই নয়, ওর যে আইনি যেই সমস্ত বসিরহাটের লোকজন আছে তাদের মধ্যে একজন ছিলেন এবং একজন কিন্তু ছিলেন বন্ধুরা ড্রাইভার। আর সামনের সিটে অনেকেই বলেছিল ফোগলা, আমি বলেছিলাম না, ফোগলা কিন্তু ওই দিনে ওদের সাথে ছিল না। তাহলে সেই জায়গায় অনেকেই বলেছিল যে ওখানে কিন্তু সেবক দাদার গলা শোনা গেছে, সেবক দাদা থাকলেও থাকতে পারে। আমি তখন তোমাদের বলেছিলাম যে না, আমার কাছে সেরকম কোনো ইনফরমেশান নেই যে সেবক দাদা ওখানে ছিল কি ছিল না। তবে হ্যাঁ, আমি কয়েকটা বিষয়কে একত্রিত করে আমার আন্দাজে আমি বলেছিলাম যে হ্যাঁ, সেবক দাদা থাকলেও কিন্তু থাকতে পারে। কারণ কি, সেবক দাদার লাইভ আমরা প্রত্যেকেই দেখি, প্রত্যেকে দেখি বলাটা এটা ভুল, অনেকেই দেখে, আমি তার মধ্যে দেখি। তবে হ্যাঁ, প্রতিদিনের নয়, যেই দিন চোখে পড়ে যায় মনে হলো যে হ্যাঁ চলো একটু লাইভটা দেখি, এবং লাইভটার মধ্যে যখন দেখি যে হ্যাঁ কোনো জানার তথ্যমূলক কোনো বিষয় আছে তবেই কিন্তু সেই লাইভে দেখি। কারণ কি, লাইভগুলো অনেকটা রাতে করা হয় এবং ওই লাইভে জানার মতো কিন্তু কিছুই থাকে না, শুধুমাত্র মিথ্যে কথা দিয়ে লাইভগুলো বলা হয় এবং অন্যরকম লাইভ হয়, মানে ভালো লাইভ হয়, এই সমস্ত বিষয়ে অতটা কিন্তু বলা কওয়া হয় না, তো সেখানে অতটাও দেখার ইন্টারেস্ট থাকে না। তো সেখান থেকে বন্ধুরা একদিন আমি তো মানে এই পরশুদিনের ভিডিওতে বলেছি যে গামলার ওই তোমার মাদার চার্চ থেকে আসার পর বাড়িতে বলল যে ওকে কেউ একজন একটা লজেন্সের একটা এরকম ডিব্বা সাদা রঙের, যেগুলো আমরা রেস্টুরেন্ট থেকে খাবার খাই সেই রকমের খাবারের একটা ডিব্বায় কয়েকটা চকলেট, এবং এই চকলেটগুলো বাইরের, ও কিন্তু ওর ভিডিওতে বলেছে, এবং সেম ওই চকলেটগুলো, কারণ ও চকলেটের বক্সটা হয়তো চেঞ্জ করে দিয়েছে, প্লাস্টিকে ছিল সেটা, রেস্টুরেন্টে যে খাবারে যে সাদা সাদা তোমার বক্সগুলো হয় না সেইগুলোতে ও দেখিয়েছে। তো সেখানে আমি একটা তোমাদের সামনে ইনফরমেশন দিয়েছিলাম যে যেই দিনকে এই সেবক দাদার অ্যানিভার্সারি ছিল সেই দিনকে কিন্তু তারই কোনো আত্মীয়া বাইরে থেকে কিন্তু এই লজেন্সের প্যাকেটগুলো এনেছিল এবং প্রায় 5-6টা লজেন্স ছোট ছেলেটার হাতে ছিল এবং সেগুলো এক একটা প্লাস্টিকে এইভাবে মুঠি করে বাঁধা ছিল। তো সেম চকলেট আমি ওই গামলার ভিডিওতে গামলার ওই বক্সটার মধ্যে দেখতে পেয়েছিলাম। তো আমি সেখানে বলেছিলাম যে গামলা হয়তো প্লাস্টিকটাকে খুলে ফেলে দিয়ে ওই একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিয়েছে। আমার সন্দেহ জেগেছিল যে তার মানে কিন্তু ওই দিনকে গামলার সাথে হয়তো সেবক দাদা থাকতেও পারে। আবার তখন আবার কোথাও না কোথাও মনে হলো যে আমি তো সেবক দাদা আছে এরকম কোনো ইনফরমেশন পাইনি বা কোনো অংশে দেখতেও পাইনি, তাহলে আমি ইনডাইরেক্টলি কি করে তোমাদের সামনে কথাটা আন্দাজে বলতে পারি, কারণ আন্দাজে কথাটা আমি খুব কমই বলি, যতটুকুনি যা ভেতরকার খবর বলি সেটা ইনফরমেশন পেয়ে এবং বাদবাকিটুকুনি কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে বা টাইম মেনশন করে তোমাদের সামনে বেশিরভাগ ভিডিও আমি দিয়ে থাকি, যেখানে আমার ভিউয়ার্সরা আমাকে বলে, অনেক ভালোবাসার ভিউয়ার্সরা, যে তুমি প্লিজ টাইমটা মেনশন করো না, আমরা তোমাকে বিশ্বাস করি, কারণ কি তুমি যদি টাইম মেনশন করো কিছু কিছু মানুষ আছে যারা হয়তো বিশ্বাসের থেকেও বড় কথা তারা নিজের কানে শুনতে চায় বা নিজের চোখে দেখতে চায়, তারা যায় এবং যাওয়াতে তাদের কিন্তু ভিউজ বেড়ে যায়, মানে গামলার ভিউজটা বেড়ে যায়। তো সেখানে বন্ধুরা আমি বলেছিলাম যে আমি এই বিষয়টাই শিওর নই যে সেবক দাদা ওই দিনকে ওখানে উপস্থিত ছিল কি ছিল না, তবে হ্যাঁ ওই লজেন্সটাকে কেন্দ্র করে যে একই সেম লজেন্স বাচ্চাটার হাতে দেখতে পেলাম, গামলার হাতেও দেখতে পেলাম এবং ওই একই দিনে সন্দেহ তো জেগেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে থাকলেও থাকতে পারে, এই ইনফরমেশন আমার কাছে নেই। তবে হ্যাঁ এখন পুরোপুরি সমস্ত ধোঁয়াশা, সমস্ত রহস্য কিন্তু উদ্ঘাটন হয়ে গেল যে সেই দিনকে বন্ধুরা সেবক দাদা এই গামলার সাথে ছিল, এই সেবক দাদা কিন্তু গামলার সাথে ছিল। আমি এখানে নাম উল্লেখ করেই বলছি, রিম্পাদি ভাই একটা ভিডিওতে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বললো না যে তোমার গামলার সাথে ফোকলার নাকি কোনো রকম কোনো সম্পর্ক নেই বা এই সেবক দাদা মানুষটি ভালো, মানুষটি খারাপ আমি এটা বলছি না, কিন্তু উনি যে এতটাই গভীর জলের খেলাড়ি, ওনাকে চিনতে এখনো অনেক হয়তো আমাদের বাকি আছে। যারা চিনেছে চিনেছে, যারা একটু মানে অল্পতেই মানে বিশ্বাস করে ফেলে না, তাদের হয়তো আরো একটু চেনার বাকি আছে। সেখান থেকে দাঁড়িয়ে উনি কিন্তু ওই দিনকে ওনার লাইভে একটুও ওনার যে সারাদিন শরীরের যে একটা ক্লান্তি সেটাও দেখায়নি, এমনকি কোনো অংশে ওই বিষয় নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা বলেনি, এমনকি গামলার ভিডিওতেও কিন্তু আমরা এই সেবক দাদার একটুখানিও দেখতে পাইনি। তাহলে বন্ধুরা এত কিছু লোকানো কেন? পেছন দিয়ে খেলটা যেহেতু তুমি খেলছো তাহলে লোকানো কেন? সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমাদের একজন ম্যাডাম আছেন যিনি কিনা মুখার্জি ম্যাডাম, তিনিও একজন সমাজসেবিকা, তোমরা অনেকেই জানো। তিনি কিন্তু কালকে রাতে একটা লাইভ করেন। লাইভটা যথারীতি আমাকে একটা দিদিভাই লিঙ্ক পাঠায়, মিলি দিদিভাই লিঙ্ক পাঠায়, তো সেই লিঙ্কটা নিয়ে আমি দেখি এবং পুরো লাইভটা দেখি। লাইভটা দেখে অনেক কিছু কিন্তু ক্লিয়ার করে জানতে পারি। সেখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে সেই দিনকে কিন্তু মানে এই ম্যাডামের কাছে এই সেবক দাদাই কিন্তু এই গামলাকে নিয়ে যাওয়ার একটা পরামর্শ দেয় যে ওনার কাছে গামলা গেলে হয়তো কোনো একটা সুবিচার পেতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের মধ্যে আগে থেকে একটা কথাবার্তা হয় যে হ্যাঁ এরকম এরকম তারা যাবে সেদিনকে। এবং তার আগে ঘটনা বলি যে এই যে আমাদের সঙ্গীতা ম্যাডাম যে ডিএম অফিসে সন্দীপ দাকে নিয়ে গেছিল চাইল্ড কমিশনের সাথে দেখা করাতে গিয়ে, এবং সেখানে কিন্তু আমি আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে ওখান থেকে কিন্তু গামলার ফোন নাম্বারটা চাওয়া হয়েছিল। তো গামলার ফোন নাম্বার নাকি দেওয়া হয়েছিল, এটা আমরা সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে জানতে পারি। কিন্তু এখানে এই মুখার্জি ম্যাডামের লাইভ থেকে জানা গেল যে সে এখানেই আমার একটু মানে কেমন যেন একটা গোলমেলে বিষয় লাগছে যে এই যে মুখার্জি ম্যাডাম ইনি কি সব কথা সত্যি বললেন? আমার তো এখানে ডাউট লাগছে, কেন জানি না ডাউট লাগছে। তোমাদের কারণটাও বুঝিয়ে দিচ্ছি। সঙ্গীতা ম্যাডামের লাইভে সঙ্গীতা ম্যাডাম কি বললেন যে আমি গেছিলাম সন্দীপের সাথে এবং সেখানে ওখানে চাইল্ড কমিশনের যে জায়গা ছিল সেখানে তারা দেখা করেছে, কথা বলেছে এবং সেখানে তারা বলে গামলার নাম্বার দিতে। তো সেখানে নাকি গামলার নাম্বার দেওয়া হয়েছিল, গামলাকেও নাকি ফোন করা হবে, এরকম একটা কথা বলা হয়েছে। তাহলে সেখানে এখানে আবার বলা হচ্ছে নাকি ডিএম অফিস থেকে নাকি এই ম্যাডামকে ফোন করে নাম্বারটা দেওয়ার জন্য। তো ম্যাডামের কাছে নাম্বার ছিল না, মানে মুখার্জি ম্যাডামের কাছে নাম্বার ছিল না, তাই সেবক দাদাকে ফোন করেছে। যেহেতু সেবক দাদা লাইভে এই ম্যাডাম যায়, কথাবার্তা বলে, সেখান থেকে তাদের একটা পূর্ব একটা আলাপ আছে, তো সেখান থেকে ফোন নাম্বারটা দেয় এবং কনফারেন্সে কথা পর্যন্ত তাদের মধ্যে হয়। এই জায়গাটা আমার একটু ডাউট লাগলো, যেখানে ওখানে ওই লাইভটায় আমি জানতে পারলাম যে নাম্বার নাকি দেওয়া হয়েছে, তাহলে এখানে আবার ডিএম অফিস থেকে কেন এই সেবিকা ম্যাডামের কাছে নাম্বার চাওয়ার জন্য ফোন করা হলো এবং সেখানে তার কাছে নাম্বার না থাকার জন্য সে এই সেবক দাদার কাছ থেকে ফোন নাম্বারটা চাইলো। আর আমার এটা কোথাও না কোথাও একটা ডাউট লাগলো যে এই মানে যাকে নিয়ে আলোচনাটা হচ্ছে ম্যাডামের কাছে, তার ফোন নাম্বার ম্যাডামের কাছে ছিল না, এটা কখনো হতে পারে? যেখানে কিনা যারা controversy করছে গামলার হয়ে তাদের কাছে নাম্বার, তাদের নাম্বারগুলো আছে, যেমন তিনটা আইডির নাম বললো, এখানে আমি আর নিচ্ছি না, তাদের ফোন নাম্বারগুলো আছে। হ্যাঁ, যদিও থাকতে পারে, কারণ কি রিমি প্রীতমের কেসটা নিয়ে তারা অনেক ভিডিও নামিয়েছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফোন নাম্বার তার কাছে থাকতে পারে, ওই ম্যাডামের কাছে থাকতে পারে, এটা কোনো মানে এই জায়গায় কোনো সন্দেহ নেই। কিন্তু যেখানে আমরা ওই লাইভ থেকে জানতে পারলাম যে নাম্বারটা দিয়েছে, তাহলে আবার এই ম্যাডাম কি করে বলছেন যে নাম্বারটা চাওয়ার জন্য আমাকে ফোন করেছে, আমার কাছে নাম্বার ছিল না, তাই সেবক দাদার কাছে কনফারেন্সে কথা হলো এবং সেখান থেকে ফোন নাম্বার আদান প্রদান হলো। তারপর যথারীতি কি বললেন উনি, যে সেই দিনকে ওনার গাড়ির কোনো একটা প্রবলেম ছিল, যে কারণে উনি আসবেন তো বলেছিলেন, যে ফোন করা হয়েছিল যে আসবেন আপনি, এরকম আমরা যাচ্ছি, বলেছিল ঠিক আছে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তাহলে দেখাও হবে আর আসাও হবে। কিন্তু কোনো কারণবশত মানে এই মুখার্জি ম্যাডামের গাড়ি খারাপ হয়ে গেছিলো, যে কারণে আসতে লেট হয়েছিল। লেট হওয়ার জন্য গামলা, সেবক দাদা, আরও যে দুজন বসিরহাটের আইনজীবী ছিলেন, আরও একটা গাড়িতে যারা ছিল, তারা সবাই হয়তো নিজেদের কাজকর্ম মিটিয়ে ওই মানে চাইল্ড কমিশনের কাছে গিয়ে তাদের কথাবার্তা করে সমস্ত কিছু মিটমাট করে তারপর যথারীতি মাদার্স হাটে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ওনারা যথারীতি বাড়ি চলে আসেন। এটা এই মুখার্জি ম্যাডাম তার লাইভে আমাদের সামনে পরিষ্কার করে জানান দিলেন যে সেই দিন কিন্তু সেবক দাদা ছিল, সেই দিন কিন্তু সেবক দাদা ছিল। এবং উনি এটাও আমাদের সামনে জানালেন যে সেবক দাদা যে জিনিসটা করেছে তাই থেকে, কারণ এখন অনেক ছলচাতুরি চলছে। দেখো, একটা মানুষ সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে আর সেটা যদি সামনাসামনি সে আমার নামে ভালো বলছে এবং পেছনে আমি ফোনের কোনো কল রেকর্ডিংয়ের মাধ্যমে জানতে পারছি যে সে আমার নামে ঝুড়ি ঝুড়ি মিথ্যে বদনাম করছে, তখন মানে সে যতই ভিডিওর ওপরে বলুক যে আমি কোনো কষ্ট পাইনি, আমাদের দাদা বোনের বিষয় আমরা মিটিয়ে নেবো, তবুও তো আঘাত তো একটা জায়গায় লাগেই, তাই না? তো সেখান থেকে এখানে মুখার্জি ম্যাডাম হাসি মুখেই বললেন যে একটা কল রেকর্ড শুনলাম, সেটা হচ্ছে কৃষ্ণনগরের একজন কন্টেন্ট মানে ক্রিয়েটার controversy, যেটা কিনা তোমরা বুঝতেই পারছো সীমাদি ভাই, তো তার কাছ থেকে একটা কল রেকর্ডিং শুনতে পেয়েছি এবং সেই কল রেকর্ডিংয়ের যথারীতি এই মুখার্জি ম্যাডামের নামে এই সেবক দাদা অনেক রকম কথাবার্তা বলেছে। তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি দেখে আসতে পারো, আমি আমার ভিডিওতে কোনো কল রেকর্ডিং কিচ্ছু দেবো না, সবসময় আমি আমার আইডিকে সেফটি রাখতে চাই। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি বললেন যে অনেকে অনেক রকম তো ছলচাতুরি করছে, তো আমি এত কিছু এগুলোতে গুরুত্ব দিচ্ছি না, কারণ আমি এই বিষয়টা নিইনি। এই যে বলছে আমি এই বিষয়টা নিইনি, সেখান থেকে দাঁড়িয়ে কল রেকর্ডিংটা শুনে তিনি বললেন যে কোথাও না কোথাও একটু মানে আমার প্রথমত তো সেই জিনিসটা শুনে আমি অবাক হয়েছিলাম, তারপর আমি দাদাকে একটা থ্যাঙ্কসও লিখে পাঠিয়েছি। তারপরে বুঝতে পারছো বন্ধুরা, কোথাও না কোথাও একটু হলেও তো তার মনের মধ্যে কোথাও রাগ জন্মেছে যে তুমি আমার সাথে ভালোভাবে কথা বলছো, হ্যাঁ লাইভে বলছো যে এই ম্যাডাম খুব ভালো, এই ম্যাডাম ওই, এই ম্যাডাম তাই, আর তুমি অন্যর সাথে যখন আমাকে নিয়ে কথা বলছো তখন তুমি আমার পিঠ পিছে আমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলছো। তার মানে বুঝতে পারছো এই সেবক যাকে আমরা তোমার সাবু দাদা বলি, সে আসলেই কতটা খতরনাক খিলাড়ি বুঝতে পারছো। তবে হ্যাঁ, যতই খতরনাক খিলাড়ি হোক, সে যতই চেষ্টা করুক একটা মিথ্যের ওপর দাঁড়িয়ে একটা মিথ্যেকে সাপোর্ট করে জয়লাভ করতে, সে আর যাই করুক কোনোদিনই কিন্তু জয়লাভ করতে পারবে না, সেটা তোমরা প্রতিটা অংশে কিন্তু বুঝতে পারছো। সেখানে আমি বলবো মুখার্জি ম্যাডামের একটা কথা আমার খুব ভালো লেগেছে যে আমার নামে মিথ্যা বলে যদি সে কোনো মেয়েকে তার যে ইচ্ছা, তার যে পাওয়া, সেটা যদি পূরণ করতে পারে তো সেটা করুক, আমার তাতে কোনো প্রবলেম নেই। কারণ কি কোথাও না কোথাও কষ্ট তো লেগেছে, কিন্তু কষ্টটা তো আর মুখ দিয়ে বলতে পারছে না, সেই জন্য উনি এইভাবেই কথাটাকে বললেন যে আমার নামে মিথ্যে কথা বলেছে এবং সেই মিথ্যে কথাটা বলার জন্য যদি তিনি একটা মেয়েকে বাঁচাতে পারেন তো করুক। কারণ কি হয়তো সেবক দাদা এই ম্যাডামকে এটাই বুঝিয়েছেন যে এটা শুধুমাত্র একটা চাল চাল করে আপনার নামে বা তোমার নামে এই কথাগুলো ওখানে বলেছি যাতে আমি কিছু ইনফরমেশন ওই তরফ থেকে পেতে পারি। মানে বুঝতে পারছো বন্ধুরা, চারিদিক দিয়ে জাস্ট ঘেঁটে ঘ একটা গোল তাপড়ি পাকানো হচ্ছে, যেখানে কিনা যে সমস্ত controversy ক্রিয়েটার তথা যেই ম্যাডাম সন্দীপদার হয়ে লড়ছে প্রত্যেকে কিন্তু যাতে কোনো একটা কোনো জায়গায় গিয়ে কনফিউজড হয়ে যায় যে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তো হচ্ছে কি বন্ধুরা। তবে আমি এখানে তোমাদের সামনে একটু বলতে চাই যে আমি এই মুখার্জি ম্যাডামের কথাগুলো তো শুনলাম, কিন্তু কোথাও না কোথাও আমার ডাউট লাগছে যে উনি যে বললেন যে আমি তোমার গামলার কেসটা আমি লড়ছি না, আমি এই সমস্ত কিছু এই controversy ক্রিয়েটারের কোনো বিষয়কে নিয়ে লড়তে চাই না। তবে একটা আমি উপদেশ দিতে চাই যে স্বামী স্ত্রী দুজনে মিলে একটা জায়গায় বসে মীমাংসা করে যেন সন্তানটার ভবিষ্যতের জন্য এক হয়ে যায়, এক হয়ে যায়, এই কথাটা উনি বললেন। ওখানে দেখলাম অনেক অনেক সাপোর্টার ওনাকে বাহবা দিচ্ছেন, কিন্তু এই সেম কথাও কিন্তু সঙ্গীতা ম্যাডামও বলেছিলেন যে গামলাকে বলেছিলেন যে আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমার কোন জায়গায় প্রবলেম, তুমি কি চাইছো, তোমার কি মনের ভাবনা, সেটা তুমি অন্তত আমার সাথে আলোচনা করতে পারো, আলোচনা করে আমরা একটা জায়গায় আসতে পারি, সেই ডিসিশনটা আমরা নিতে পারি। দুই তরফের সাথেই আমি আলোচনা করব, দরকার পড়লে তুমি তোমার মতো করে আলোচনা দেবে, দরকার পড়লে সন্দীপ সন্দীপের মতো করে আলোচনা দেবে, তারপর আমরা এক জায়গায় বসে বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি যে এটা মীমাংসা করা যাবে নাকি সত্যি এটা ডিভোর্স হয়ে যাওয়াটাই বেটার। কিন্তু গামলা সেখানে সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করেইনি, কিন্তু এখানে এই ম্যাডামের সাথে গামলারা যেচে দেখা করতে গেছে এবং সেখানে এই ম্যাডাম বলছে যে আমি এই সমস্ত কেস নিই না, এই সমস্ত কেস আমি নিই না এবং নিতে চাইছি না, আমি তাদেরকে পরামর্শ দিতে পারি কোথায় গেলে কি করলে কার সাথে দেখা করলে তোমার ভালো হতে পারে, কিন্তু আমি এই বিষয়গুলো নিই না। এই অবধি ঠিক আছে যে উনি বলছেন নিই না, তারপর ভিডিওর মাঝে মধ্যেই কিন্তু উনি বলে ফেলছেন যে ঠিক আছে আমি এইভাবে চুপচাপ থাকতেই ভালোবাসি, আমি যখন কিছু নির্মূল করি গাছের গোড়া থেকে একদম নির্মূল করি, ডাল নির্মূল করি না। তাহলে আমার কথা হলো, যেহেতু টাইটেলে উনি দিয়েছেন যে গামলা এবং সন্দীপের বিষয়ে কিছু বলতে এলেন, সেখানে গাছ নির্মূল করার কথা মানে সেখানে তো সঙ্গীতা ম্যাডাম কিছু করেই কোনো রকম কোনো কথা বলছে বা এই গামলা এবং সন্দীপ সম্পর্কিত বিষয় নিয়ে কোনো কিছু উনি বলতে চাইছেন। তাহলে একদিকে উনি বলছেন আমি এদের কেসটা নিইনি, আবার একদিকে বলছে আমি চুপচাপ থাকতেই পছন্দ করি, অপরদিকে বলছে যে আমি যে কোনো কেস যখন দেখি বা নিই সেটা কিন্তু একদম গোড়া থেকে আমি নির্মূল করি। তার মানে বন্ধুরা তোমরা এখানে কি বুঝবে, যেই মুখে বলা হচ্ছে যে আমি এই কেসটা নেইনি, সেই মুখে আবার বলা হচ্ছে যে গাছটা আমি পুরো মানে গোড়া থেকে নির্মূল করতে পছন্দ করি। আমার এই জায়গায় ডাউট লেগেছে ম্যাডামের কথাতে যে উনি হয়তো নিয়েছেন কেসটা, কিন্তু আবারও খেল খেলছেন, উপরিউক্তভাবে দেখাতে চাইছেন যে না আমি এই সমস্ত বিষয় নিয়ে কোনো কিছু করছি না, তবে হ্যাঁ কোনো কিছু দরকার পড়লে আমি হেল্প করতে পারি, কিন্তু আমি ডাইরেক্ট এই বিষয় নিয়ে কোনো কিছু লড়বো না। কিন্তু তোমরা যদি ওই লাইভটা দেখো, বেশিরভাগ সময় কিন্তু উনি এমন কিছু কথা, উনি একটা কথা বললেন যে আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, সত্যিই হয়তো উনি এই বিষয়টা নিজেও রিয়েলাইজ করেছেন, কারণ কি উনি কথা বলতে বলতে অনেক কথা এমন বলে ফেলছিলেন, আমি ভিডিওর মধ্যে সেগুলো বলছি না।
তোমরা দেখলে বুঝতে পারবে যে বোঝা যাচ্ছিল যে না, উনি কিন্তু এই বিষয়টা নিয়ে যথারীতি ভাবনা চিন্তা করছেন, আলোচনা করছেন বন্ধুরা। এবং ওখানে যেই সমস্ত কমেন্টসগুলো আসছিল বন্ধুরা, প্রত্যেকটা বিষয় কিন্তু এই মানে প্রত্যেকটা ভিউয়ার ছিল কিন্তু গামলার। তোমার অনেকেই ছিল, আমি এখানে নামগুলো বলছি না, তো সেখানে অনেক কাউকে উনি চেনেন, ওনাদের নাম বললো। তো এদের বেশিরভাগটাই কিন্তু এই গামলার হয়েই কিন্তু প্রথম থেকে ভিডিও করছে। তারা কিন্তু আবার তোমার ওই রিমি প্রীতমকে নিয়ে খুব একটা মানে কি বলবো ভাইরাল ছিল না। তাহলে এদের নাম্বার বা এদের আইডিগুলো উনি কি করে দেখেন? একদিকে বলছে যে আমি কোনো controversy ভিডিও দেখি না, controversy ভিডিও দেখার আমি সময় পাই না, অথচ আবার বলছে এই সমস্ত controversy আইডিগুলোর আমার ভালো লাগে, মাঝে সাঝে যখন আছে আমি তখন দেখি এবং নাম্বারও কয়েকটা আইডি সেভ করা আছে। তাহলে controversy আইডির নাম্বার সেভ করা আছে, দু একটা controversy উনি দেখছেন, অথচ গামলার নাম্বার ওনার কাছে নেই, গামলার সম্পর্কে উনি কিছুই জানেন না, কেসটা উনি নিচ্ছেন না। এই কথাগুলো কোথাও না কোথাও হজম হলো না। এবং উনি হয়তো এই যে কল রিভিলটা উনি শুনতে পেয়েছেন, সীমাদিভাইয়ের কাছ থেকে কল রিভিলটা উনি শুনতে পেয়েছেন, তাতেই কিন্তু উনি বুঝে গেছেন সেবক দাদা কি, আসলেই কি। এবার তিনি যেটা বলেছেন সেটাকেও কিন্তু আমরা একদম বিশ্বাস করে নিতে পারি না, কারণ প্রত্যেকটা বিষয় কিন্তু এখন এমন একটা জোরলো প্যাচলো জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে যে প্রত্যেকটার মধ্যে কিন্তু মিথ্যের রহস্য। গামলা যা কিছু করছে প্রত্যেকটা কিন্তু বন্ধুরা মিথ্যের রহস্য দিয়ে। তার মানে আশা করছি বোঝাতে পারলাম যে একটা কল রিভিল গামলার একটা বড় মিথ্যার পর্দা ফাঁস করলো যে ওই দিনকে সেবক দাদা ছিল এবং এই পুরো বিষয়টার পেছনে কিন্তু সেবক দাদা, ফ্ল্যাট খুঁজে দেওয়ার জন্য সেবক দাদা, এই ম্যাডামের কাছে নিয়ে যাওয়ার জন্য সেবক দাদা, মানে যা কিছু করাচ্ছে কিন্তু সেবক দাদা কিন্তু পিঠ পিছে পিঠ পিছে। সেই দিনকে ড্রাইভারের পাশের সিটে কে ছিল এইবার আমাদের সামনে পরিষ্কার, সেবক দাদা। কারণ কি ম্যাডাম নিজেই বলে দিয়েছেন যে ওই দিনকে উনি কিন্তু ছিলেন। তাহলে বন্ধুরা এবার তোমরা একবার ভেবে দেখো, গামলা আমাদের সামনে সব সত্যি কথা বলে, তাহলে এই যে সেবক দাদা আছেন, ইনি তো নিজে ওয়াইটিতে নেই এমন তো নয়, ওয়াইটি তো আছেন, লাইভ করছেন, সবাইকার সাথে উনি কথা বলছেন, তাহলে সামনে কেন আসছেন না? সামনে কেন আসছেন না? নিশ্চয়ই সেই রকমই কোনো বিষয় নিয়ে উনি লড়ছেন, যেই কারণে উনি সামনে আসতে ঠিক সাহস পাচ্ছেন না। তোমরা চিন্তা করে দেখো বন্ধুরা, যে এই যে ম্যাডাম বললেন যে কাউকে বাঁচাতে যদি আমার নামে মিথ্যে কথা বলে তো সেটাকেও আমি মেনে নিচ্ছি। কেন কাউকে বাঁচাতে গেলে কারোর নামে মিথ্যে কথা আমাকে কেন বলতে হবে? এবং সেও যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে, কি এমন মানুষকে সে ভালো করে সবার সামনে প্রমাণিত করতে চাইছে যে এই মেয়েটার কোনো দোষ নেই, সেখানে কিনা অন্য একটা যদি সেই মানুষটা ভালো হয়ে থাকে তার নামে কোনো controversy ক্রিয়েটার বা কারোর কাছে হোক এইরকম মিথ্যে কথা বলতে হবে? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে যে এই গামলার হয়ে লড়ছে সেও জানে যে গামলা মিথ্যার পর মিথ্যা দিনের পর দিন কিন্তু বলে চলেছে। কই সঙ্গীতা ম্যাডামকে তো কোনো মিথ্যে কথা বলতে হয় না, কোনো controversy ক্রিয়েটারের সাথে এইভাবে কথা যে রিভিল হচ্ছে তার মধ্যে কোনো গোলতাবড়ি বিষয় আছে যে তার সামনে এক বলছে পেছনে এক বলছে, এরকম তো হয় না বন্ধুরা। কিন্তু এখানে তো পুরোপুরি কল রিভিল হয়ে গেল, এবং যেখানে ম্যাডামেরও কিন্তু খারাপ লেগেছে, উনি যতই মুখে না বলুন বোঝা যাচ্ছিল যে ওনার কিন্তু খারাপ লেগেছে, যেই কারণেই কিন্তু সেবক দাদাকে থ্যাঙ্কসটা পর্যন্ত লিখে পাঠিয়েছে।
কারণ ওটাই বলে না যে কি বলবো, আর এটা বললাম না, থাক। তো বন্ধুরা, এই থেকে কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে গামলা যে জিনিসগুলো করতে চাইছে সেগুলো তার একটাই কারণ, যেহেতু সন্দীপ দা তার বাড়ির ওপর 144 নম্বর ধারা করে রেখেছে, জন্য একটা ধারা অ্যাপ্লাই করে রেখেছে, তো সেই কারণে কিষাণুকে তো ডাইরেক্ট নিতে পারবে না, নানান রকম দিকে হেল্প চাইছে। কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছে, আইন থেকে, প্রশাসনের লোক থেকে এবং এই সমস্ত সমাজসেবিকেরা প্রত্যেকে বুঝতে পারছে যে এই বিষয়টা কিন্তু কোর্টের অর্ডার ছাড়া কখনোই সম্ভব নয়। আর কালকে উনি ওনার ভিডিওতে আরও একটা কথা বললেন আন্দোলন করতে, যে আন্দোলন করো। দেখলাম আজকে গামলার ভিডিওতে আন্দোলন নিয়ে অনেক কথা হয়েছে যে এইভাবে কিছু হবে না, তোমরা আন্দোলন করো, আন্দোলন করলে তবে এই বিষয়ে সাকসেস পাবে। কারণ উনি ওনার লাইভে কালকে পরিষ্কারভাবে বলেছেন যে এই কাস্টাডি ফাইল করলে এই সমস্ত কেস চলতে চলতে অনেক বছর কেটে যায়, প্রায় 3 থেকে 4 বছর। তারপর যথারীতি 7 বছর হয়ে গেলে বাচ্চা কিন্তু আর সেই মায়ের অধীনে থাকবে না, তখন কিন্তু বাবার কাছেই থাকবে, আর বাবার কাছে যাওয়ার কোনো প্রশ্নও আর থাকবে না, কারণ তিনি এরকম অনেক কেস এরকম নাকি নিজে করেছেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে গামলা কেন কাস্টাডি ফাইল করছে না এবং কেন এই সমস্ত চারিদিক ঘাঁটাঘাঁটি করছে, কারণ গোড়ায় গলদ ওরই আছে। ও যদি ডে ওয়ানে নিয়ে আসতো তাহলে আজকে ওকে এই সমস্ত কিন্তু কিচ্ছু করতে হতো না। এবার সন্দীপ দাভাই যে জিনিসগুলো করছে দিনের পর কিন্তু দিন লিগাল ওয়েতে করছে, লিগাল ওয়েতে গিয়ে করছে, এইরকম কিন্তু মিথ্যা দিয়ে, মানে মিথ্যাটাকে লুকিয়ে সত্যগুলো প্রমাণ করতে চাইছে যে হ্যাঁ আমি এটা, হ্যাঁ হ্যাঁ আমি ওটা, হ্যাঁ আমি ছেলেকে আনতে চাই, আমি ছেলেকে ভালোবাসতে চাই। এই যে 2 মাস আগে ছেলে একদম বাড়িতে আসছে, মিষ্টি প্যাকেট নিয়ে বাড়িতে এসে মিষ্টি খাওয়া হয়ে গেল, তারপর মনে হয় 100 বার মিষ্টি খাওয়া হয়ে গেল, কিন্তু একবারও আর তার মুখে শুনলাম না যে ছেলে আসতে চলেছে। কারণ কি ও খুব ভালো করে বুঝে গেছে যে ছেলে আমি হয়তো পাবো না। তো সেখান থেকে এই যে নতুন ফ্ল্যাট নিলাম ছেলের জন্য, ছেলের জন্য এই কিনছি, ছেলের জন্য ওই কিনছি, এগুলো কন্টেন্ট ছাড়া আর কি বন্ধুরা, তোমরা একবার ভেবে দেখো তো। তো আশা করছি তোমাদের সামনে দারুণ একটা ইনফরমেশন দিতে পারলাম যে একটা কল রিভিল, কোনো এক controversy ক্রিয়েটারের একটা কল রিভিল এই মুখার্জি ম্যাডামের একদম আর একটা মানুষের মুখোশ খুলে দিল, এবং সেখান থেকে তিনি হয়তো না বলতে চাইলেও লাইভটা করতে বাধ্য হলো, কারণ ঘটনাটা ঘটে গেছে 3-4 দিন আগে। উনি কিন্তু কালকের লাইভে এসে আসল ঘটনাটা জানিয়ে দিলেন যে সেই দিনকে কিন্তু ওই দিন ওখানে সাবুদাদা উপস্থিত ছিল। তাহলে বুঝতে পারছো বন্ধুরা পিছন থেকে কে কলকাঠিটা নাড়ছে, এবং এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু দূর থেকে অনেক কিছু করছে, এবং তারও প্রমাণ কিন্তু যথারীতি সন্দীপদা তথা সন্দীপদার হয়ে যে লড়ছে বা যারা লড়ছে তাদের প্রত্যেকের কাছে আছে। সময় মতো মানে সময় অনুযায়ী কিন্তু জায়গা মতো জায়গায় ঠিক পৌঁছে যাবে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, এবং খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।